সর্বপ্রথম আল্লাহ বলেছেন ইন্নামাল খামর, অর্থাৎ শরাব, মদ যাকে বলি। এই মদ সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। আজকে সমাজের মধ্যে বিরাদরান মিল্লাতে ইসলামিয়া দেখা যায়, আগে শোনা যেত যে মুসলিমরা মদ পান করা তো দূরের কথা, শরাবটার নাম নিত না। কিন্তু এখন সমাজে গ্রামে গঞ্জে মদের পান করাটা এতটা বেড়ে গিয়েছে যে প্রায় প্রত্যেকটি মুসলিম গ্রামের মধ্যে যারা যুবক আছে, এই যুবক ভাইরা গলাত রাস্তায় যাওয়ার কারণে, খারাপ রাস্তায় যাওয়ার কারণে এই মদ পর্যন্ত, যেটা না পাক, যেটাকে বলা হয়েছে এটা শয়তানি আমল আল্লাহ বলেছেন, সেই মদ বিরাদরান মিল্লাত ইসলামে আমাদের মুসলিম ঘরের নওজওয়ানরাও পান করে। তাই আজকে সেই মদ পান করলে কতটা খারাপই হয়, মদ পান কি জিনিস এবং মদ পান করলে আপনি কাল কিয়ামতের মাঠে কতটা আযাব পাবেন। এই জন্য আমাদের আজকে এই যুবক ভাইরা এই রাস্তাতে এতটা চলে গিয়েছে, দেখবেন শরাবের ধুতে অনেক নিজের স্ত্রীকে মারপিট করে, শরাব পান করার পরে নিজের স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। শরাব পান করে অনেক বুড়াই এরকম আছে যে বুড়াই জন্ম নেয়। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া যেই বুড়াইটাকে, যে মদকে আল্লাহ বলেছে রিজসুম রিজ, অর্থাৎ না পাক, অপবিত্র, যেটা পাক নয়। আর এটা বলা হয়েছে শয়তানি আমল, এটা শয়তানের আমল, এটা শয়তানের কাজ। এটা তো কোরআনে আছে, এখন হাদিসে আছেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই যারা শরাব পান করে, এই শরাব পানকারীদের ব্যাপারে কি বলেছেন? যারা এক ঘোট বেশি না, শুধু এক ঘোট পান করে, বিরাদরান মিল্লাতে ইসলামিয়া নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে এই শরাব সম্পর্কে, এই মদ সম্পর্কে আমার আমার নবীজি ইরশাদ করে বলেছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ার বর্ণনা আছে, বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने फरमाया, अल्लाह ताला फरमाता है, कसम है मेरी इज्जत की, मेरा जो बंदा शराब की एक घोट भी पिएगा, অর্থাৎ আমার নবীজি বললেন, আমার আল্লাহ বললেন, আমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলছি, আমার বান্দাদের মধ্যে যারা এক কাতরা এক ঘোট পর্যন্ত মদ পান করবে, আল্লাহ তাবারক ওয়া নবী আবার বলেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, দেগা मैं उसको उतनी ही पी पिलाऊंगा, অর্থাৎ যতটা শরাব পান করবে, শরাব পান করে পান করাকারীকে আল্লাহ কাল কিয়ামতের মাঠে ওকে পি পান করাবে। হাদিসটি বর্ণনা করেছেন আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেছেন নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ইরশাদ করেছেন, মেরি উম্মত কে কুছ লোগ শরাব পিয়েঙ্গে আর উসকা নাম বদল কর কুছ और रखेंगे। অর্থাৎ আমার উম্মতীদের মধ্যে এরকম একটা জামানা, এরকম একটা সময় আসবে যে উম্মতিদের মধ্যে, আমার উম্মতিদের মধ্যে শরাব পান করবে, তবে শরাবটাকে মদকে আর মদ বলবে না, অন্য নাম রাখবে। এই শরাব পানকারীদের মধ্যে কিছু ব্যক্তিদের আমার নবীজি বলেছেন, আর উনমে সে কুছ লোগো बंदर और सुअर बना देगा, অর্থাৎ কুছ লোগোं को, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা শরাব পান করবে, এই হাদিসটা ইবনে মাজার মধ্যে আছে, যারা শরাব পান করে, শরাব পানের মধ্যে কিছু ব্যক্তিকে আল্লাহ জমিনের মধ্যে নিয়ে নেবে, নিক্ষেপ করে ভিতরে চলে যাবে, আর কিছু ওর মধ্যে কিছু বান্দাকে আল্লাহ বান্দর এবং শুয়োর বানিয়ে দিবে। আর ওই ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না, আর ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে যেই ব্যক্তি শরাব পান করে, যেই ব্যক্তি মদ পান করে, এই মদ পানকারী ব্যক্তিকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে দিবে না।